পরশ আমি শুরু থেকে খুব ভালো ফ্রেন্ড। এখন হচ্ছে দুজনই খুব বেশি খেলা দেখি ভাই, ক্রিকেট, ফুটবল, ক্লাব ফুটবল থেকে সব কিছু ফলো করি।
তো প্রথম দিকে টিউশনি খুঁজছি, পাই নাই। সো টিউশনি পাই নাই, তো নতুন কিছু একটা করার চিন্তা ভাবনা ছিল। সো একদিন আমি অঙ্কনরে বলি, এবং আমরা তো খেলাধুলা করি এবং খেলাধুলা দেখি, এটার প্রতি একটা আগ্রহ আছে, তো আমরা চাইলে আমরা একটা জার্সির একটা বিজনেস দিতে পারি।
পরে বললাম দুজন মিলে শুরু করলাম ভাই। এখন ভাই মোটামুটি সব ধরনের কালেকশন আমাদের আছে ভাই। আর যারা truly sports lover, football lover, তারা হচ্ছে রেট্রো মালগুলো প্রচুর এখন চাচ্ছে। মেসির শুরু করার সময় কি এগুলো ভাই, মানে হচ্ছে এগুলো সবগুলো হচ্ছে একটা হিস্টোরি বহন করে। আমাদের যে প্ল্যান ভাই তার 10% করতে পারছি আমরা। যদি আমাদের যে ফুল প্ল্যান ওটা কমপ্লিট করতে পারি, অবশ্যই ভাই আমার ফিনান্সিয়াল সাপোর্টের ব্যাপারটা অবশ্যই এখান থেকে উঠে আসবে।
এক্সপিরিয়েন্স হইলো, এটা আমার ভবিষ্যতে যদি চাকরির ক্ষেত্রে হয়তো বা এটা কাজে দিতে পারে, আমি মানুষের সাথে আমার যে এটা কন্ট্যাক্ট হচ্ছে, এটা আমার জন্য মানে বেনিফিট হবে আর কি।
আমাদের একটা পেজ আছে, পেজটার নাম হচ্ছে টিভার্স। আমরা আমাদের এই পেজে ক্লাব জার্সির পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের ক্লাবের জার্সি, রেট্রো কিটের পাশাপাশি আমরা ব্যাচের কাস্টমাইজ জার্সি, ব্যাচ ট্যুরের জার্সি, আপনার জেলা সমিতির বিভিন্ন কাজে যে জার্সিগুলো থাকে সেগুলো আমরা অবশ্যই তৈরি করি। এখন আস্তে আস্তে ভাই এটা গ্রো করার ইচ্ছা আছে। আমাদের মেন টার্গেট হচ্ছে 26-এর ওয়ার্ল্ড কাপ ভাই। আমি চাচ্ছি যে আমাদের 8 মাস সময় আছে হাতে, এই 8 মাসের মধ্যে ক্যাম্পাসের প্রত্যেকটা লোক জার্সি নিয়ে যেন টিভার্সকে চেনে।